নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো সকলেরই খুব পছন্দের মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। তাই আমি একটা পাত্রে চাপিয়ে দিয়েছি জল, দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব দু পিস মাছ। মাছের পিস দুটোকে সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। একটু ঠান্ডা হোক। আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ ছোট করে কেটে নিলাম, আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। ভালো করে আমি ছোট ছোট করে চপড করে নেব। হয়ে গেছে আমার চপড করা। আর নিয়ে নিয়েছি কয়েকটা রসুন আর আদা, এই দুটোকে থেতো করে নিয়েছি। মাছের পিস দুটো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি সুন্দরভাবে ছাড়িয়ে নেব যাতে কোনো রকম কাটা না থাকে। ছাড়ানো হয়ে গেছে, আবার একবার ভালো করে আমি চেক করে নেব যাতে কোনো রকম কাটা না থাকে। আমি নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ করে, এই দুটোকে আমি হালকা করে ম্যাশ করে নেব। আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবার দেব থেতো করে রাখা রসুনগুলো, আর দিয়ে দেবো এবার থেতো করে রাখা আদাটাও। আদা আর রসুনটাকে একটু ভেজে নেব। এবার যে চপড করে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কাটা, সেটা দিয়ে দেব।
একটু ভেজে নেব ভালো করে। এবার আমি দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দেব নুন, চা চামচ দেব ধনের গুঁড়ো আর হাফ চা চামচ দেব কাশ্মীরি মির্চ কালার। এবার বেশ ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি আবারও ভালো করে ভাজবো। মাছটা দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু দুটো। আবারও বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। হয়ে গেছে ভাজা আমার। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এক চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব দু টুকরো লেবুর রস। হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে আমার। এবার আমি ছোট ছোট বলের শেপ দেব। এই দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। এরকম এরকমভাবে আমি সব ফিশ বলগুলোই বানিয়ে নেব। সব ফিশ বলগুলোই আমার রেডি হয়ে গেছে। নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, একটু জলে গুলিয়ে নেব।
আর কিছুটা ব্রেড ক্রাম্বস আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবার এক এক করে ফিশ বলগুলো কর্নফ্লাওয়ারের জলে ডিপ করে আর ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। আমি আবারও সেম প্রসেসে আরেকবার কোট করে নেব। হয়ে গেছে ডবল কোট করা। এরকমভাবে আমি সব ফিশ বলগুলোই রেডি করে নেব। এক এক ঘন্টা আমি এবার ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। কড়ার মধ্যে আমি তেল চাপিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার এক এক করে ফিশ বলগুলো দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন ফিশ বল। ফিশ বল খেতে কিন্তু খুব সুস্বাদু ও মুখরোচক হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিশ বলগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এরকমভাবে আমি সব ফিশ বলগুলোই ভেজে নেব। সব ফিশ বলগুলোই আমার ভাজা হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করার পালা। দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব ক্রাঞ্চিও হয়েছে। এই দেখুন, বাড়িতেই খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মুখরোচক ফিশ বল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।